So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family members. তো গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা বেজে 20 মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন ভ্লগটা শুরু করলাম গাইজ। তো আজকের দিনটাও প্রায় মেঘলা মেঘলা হয়ে আছে, ঠিক আছে? কিন্তু বৃষ্টি হয় না গাইজ। এই বছর ঝড় বৃষ্টি সব যেন শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালেই। তো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো এখানে দেখো লাক্কিকে দেখো বসে বসে বাইরে কি দেখেছে কে জানে, দেখো বসে বসে কেমন করছে, ঠিক আছে? তো এখনো ফ্যানের তলায় বসে আছে, ঠিক আছে? তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো গাইজ, যা হবে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, okay?
A few moments later.
So guys, তো এখন যাব খেলতে, ঠিক আছে? তো ব্যাপারটা হলো গাইজ, একটা সিস্টেম করেছি কালকে। তো কালকে সবাইকে বলেছি যে কেউ যদি 4টার দেরি করে আসে তাহলে তার ফাইন লাগবে 20 টাকা, ঠিক আছে? তো আজকে 4টা বাজা মাত্রই সবাই কল করতে শুরু করে দিয়েছে যে আয় খেলতে আয় খেলতে আয়। তখন আমি যাচ্ছি খেলতে, ঠিক আছে? তো সবাই চলে এসেছে মাঠে, আমি এখন যাচ্ছি। তো ফাইনটা করে ভালোই হলো গাইজ, কারণ সবাই চলে আসছে, ফাইন না দিক খেলতে তো আসছে সবাই, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন যাই খেলে আসি, ঠিক আছে? তো যাওয়া যাক এখন মাঠে, তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay?
1 hour later.
So guys, তো এখন আমি জাস্ট খেলে এলাম বাড়ি, ঠিক আছে? খেলে এসে মুখ হাত ধুলাম, ধোয়ার পর দেখো এখন আমার একটা পার্সেল এসেছে, ঠিক আছে? তো এই যে গাইজ দেখো পার্সেলটা, তো এখনই দিয়ে গেল গাইজ। তো কালকে আসার ডেট ছিল, কিন্তু আজকেই দিয়ে চলে গেল। তো ভালোই হলো, কালকে জুতোটা পরে যাওয়া যাবে, জুতো আছে এটার মধ্যে, কালকে যাওয়া যাবে কলেজ। তাও ভালো হলো, পোষণও নিয়েছে, ঠিক আছে, অফলাইনে তো পরে যাচ্ছে, তো আমারও যাওয়া হবে, ঠিক আছে? তো অর্ডার করেছিলাম, চলো এখন আনবক্সিংটা করি, দেখাই যাক কেমন এসেছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে? কি হয় সো গাইস, তো চলো একটু পায়ে দিয়ে দেখা যাক জুতোটা, ঠিক আছে? তো কেমন হচ্ছে না হচ্ছে। তো আমার তো এখানে ফেভারিট কালার ব্ল্যাকটাই, তো ওটাই আগে পায়ে দিই, ঠিক আছে? চলো দেখাই যাক।
তো এই যে গাইস একবারে রাইট, একবারে ঠিক আছে গাইস, ঠিক আছে। দেখো চলো এটাও পায়ে দিই। এই যে গাইস জুতো, ঠিক আছে, এইটা ব্ল্যাকটা, ও অসাম লাগছে গাইস, তুলোর মতো লাগছে, নরম আছে। তো যাই হোক ভালোই এসেছে জুতোটা। চলো এবার ওটা পায়ে দিই, এটা ব্ল্যাকটা হয়ে গেল, ঠিক আছে। এবার চলো এটা গ্রে, ব্যাপক লাগছে গাইস, ব্যাপক লাগছে, বিশ্বাস করো কোয়ালিটি খুব সুন্দর আছে গাইস, ঠিক আছে। আর এটা আমার আগের জুতো, এটা বাজারে নিয়েছিলাম, ঠিক আছে, অফলাইন, আর এই দুটা অনলাইন, ঠিক আছে। তো যাই হোক গাইস, জুতো খুব সুন্দর বেরিয়েছে। তো দাম তোমাদের বলে দিই কত নিল, ঠিক আছে। তো অফার ছিল অ্যাকচুয়ালি, এই দুই জোড়া জুতার দাম নিল গাইস, কত নিতে পারে তোমরা একটু গেস করো তো। এই যে এই দুই জোড়া জুতোর দাম নিল 195 টাকা, ঠিক আছে। তো 195 টাকায় দুটো, এগুলো বাজারে প্রায় 500 টাকা লাগবে দুটো থেকে। তো এখানে আমি 100 টাকা করেও না, তোমার 99 98 টাকা করে প্রায় পড়লো, ঠিক আছে, এক একটা জুতো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আর প্রসন্ন এখন একটু ঘুরতে যাব। তো জুতোটা এখন রেখে দিই, চলো ঘুরে এসে আবার পরে বাইরে যাবো, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay.
2 hours later.
So guys, তো দেখো একটু বাজারে ঘুরতে এলাম এখন, ঠিক আছে। তো আমি আর গৌর আছি গাইস, দেখো এই যে গৌর। তো এখন এটিএম এ টাকা উঠালো গাইস, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বুঝতেই পারছো। তো দেখো এসবিআই টাকা উঠালাম গাইস, এই যে দেখো এসবিআই এটিএম। এখন আমাদের টাকা উঠানো কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো চলো একটু ওইদিকে যাই, এখনকার মতো কাজ এখানে কমপ্লিট। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক, ওকে, দেখতে থাকো, এখন ওইদিকে যাই, ওকে। সো গাইস, তো দেখো এখন আমরা স্মার্ট পয়েন্টের মধ্যে, ঠিক আছে। তো গৌরকে দেখো গাইস, ও কি নিবে এখন খুঁজে পাচ্ছে না গাইস, ঠিক আছে। তো দেখো ঘন্টা দেখছে এখন, তো কি নিবে ও খুঁজে পাচ্ছে না। তো আমরা এখানে একটু ঘুরে নিই, কি কি নিব নিয়ে নিই, তারপর বেরিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay.
2,000 years later.
So guys, তো এখন ঘড়ি কাটায় বাজে 12টা, ঠিক আছে। তো জাস্ট আমি বাজার থেকে ঘুরে চলে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একটু রাস্তা ঘুরে এলাম, ঠিক আছে। তো জাস্ট এখন ঘুমাতে যাবো গাইস, 12টা বেজে গেছে, এখন ঘুমাতে যাবো, ঠিক আছে। ভিডিওটা এডিট ফিট করবো, তারপর ঘুমাবো। তো গাইজ আজকে ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে গাইজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো, okay, take care and love you guys.